আসসালামু আলাইকুম, welcome to my channel Meghlas clipboards. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা উত্তরা ১৩ নম্বর সেক্টরের মাঠে চলে এসেছি, যেটাতে হচ্ছে মেলা ছিল গত এক সপ্তাহ ধরে। গত রবিবার হচ্ছে এই মেলাটা শেষ হয়ে গিয়েছে। তো আমরা মূলত শেষের দিনই মেলায় গিয়েছিলাম। তো মেলাটা আসলে মাঠটা যেহেতু অনেক বড়, সেই মাঠেই হয়েছে। আর এই মেলাটা মূলত পিঠা উৎসব নামে শুরু হয়েছিল, সাথে বাচ্চাদের খেলনা, তারপর সংসারের টুকিটাকি জিনিস, সাজুগুজুর জিনিস, তাছাড়া মেলার মধ্যে যা যা থাকে সেই টাইপের প্রত্যেকটা জিনিসই ছিল। যেমন হচ্ছে আচার, আচারের পাশাপাশি ছিল হচ্ছে মেলার সৌন্দর্য, নিমকি, তারপর বাতাসা, তারপর মুরকি, এই টাইপের জিনিসগুলো, জিলাপি, তারপর এখানে হচ্ছে পেঁয়াজু ভাজা হচ্ছিল একদম গরম গরম। মোট কথা মেলায় হচ্ছে খাবার আর খাবার। এখানে একটা মিষ্টির দোকান দেখতে পেলাম, যেখানে কিনা অনেক ধরনের মিষ্টি এসেছে। তাছাড়া এখানে একটা প্রিন্টিংয়ের একটা দোকান দেখলাম, যেখানে হচ্ছে গেঞ্জি, মগে হচ্ছে ওরা ছবি প্রিন্ট করে দেয় টাকার বিনিময়ে। তো হচ্ছে এখানে মাটির জিনিসপত্র, যেটা দেখে আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর পাশেই ছিল এই নৌকাটা। আর এই নৌকাতে যারা উঠে প্রত্যেকেরই চেহারা দেখার মতো থাকে, একদম চেহারা অবস্থা খুবই ভয়াবহ থাকে। তো যাক গিয়ে আমরা হচ্ছে মাটির জিনিস দেখছিলাম, ছোটবেলার স্মৃতিকে রোমন্থন করছিলাম। ছোটবেলায় ৫-১০ টাকা পেলেই মাটির হাঁড়ি পাতিল কেনার জন্য খুবই পাগল হয়ে যেতাম। আর এখন এগুলো দেখলে আসলে টানে না। ছোটবেলাটাই আসলে অনেক বেশি সুন্দর ছিল। আমাদের ছোটবেলায় যারা বিশেষ করে 90s-এর, তাদের কথা আর কি বলবো, তাদের ছোটবেলায় এত এন্টারটেইনমেন্ট ছিল না, এত খেলনাপাতি কিছুই ছিল না এখনকার মতো। তো আমরা আসলে যেটুকুই পেতাম সেটা নিয়েই অনেক খুশি হতাম। মেলায় ছোট ছোট অনেক জিনিস ছিল ঘর সাজানোর, যেমন এই দোকানটা দূর থেকে দেখছিলাম, এই যে হার্ট শেপের লাল বালিশগুলো, এগুলো দেখতে খুবই ভালো লাগছিল, যেটা হচ্ছে কুশন হিসেবে বিছানায় কিংবা সোফায় সাজিয়ে রাখা যাবে। তো এরপর একটু সামনে চলে আসলাম, আর এসেই দেখি সেই পিঠা মেলার পিঠা। এখানে অনেক ধরনের পিঠা আছে, যেমন আমরা এখান থেকে পাটিসাপটা পিঠা নিয়েছিলাম। এখানে পাটিসাপটা, তারপর মুগ পাকন, তারপরে পুয়া পিঠা বা তেলের পিঠা যেটা, তারপর নকশি পিঠা, তারপরে ছিল কুসুমকলি, তারপর পেঁয়াজু, বুট, দুধ চিতই, এই টাইপের অনেক অনেক পিঠা ছিল। তো এখানে আরেকটা স্টলে আসলাম, এখানেও দেখলাম প্রায় একই রকম পিঠা, তবে দু একটা আনকমন ছিল। এরপর এখানে দেখতে পেলাম আরও পিঠার স্টল। মোট কথা একটা সাইড জুড়ে হচ্ছে সব পিঠার সমাহার নিয়েই তারা বসেছিল। তবে পিঠাগুলো দেখতে যতটা লোভনীয় লাগছিল, আমার কাছে মনে হয় না এটা টেস্ট আমার সাথে যায়, আমার ভালো লাগেনি। তবে এখানে হচ্ছে একটা মোমোর দোকান পেয়ে গেলাম, তো আমরা এখান থেকে মোমো নিলাম। আর তার পাশেই ছিল ফুচকার দোকান, যেখানে বাহারি টক দিয়ে হচ্ছে ফুচকাগুলো বিক্রি করা হচ্ছিল। তো আমরা এই মোমোই ট্রাই করে দেখেছি। আর সাথে হচ্ছে এখানে একটা দোকান পেয়ে গেলাম, যেখানে সংসারের টুকটাক জিনিসপত্র পেয়ে গেলাম, সেখান থেকে টুকটাক কিছু জিনিস কিনলাম। তবে আজকে আমার হচ্ছে যেই জিনিসটা বেশি কেনা হয়েছে সেটা হচ্ছে চামচ, হাতা খুন্তি এই টাইপের জিনিস। যদিও ঘরে সব কিছু আছে, মহিলাদের এমন একটা অবস্থা, সংসারের জিনিস কিনতেই যেন বেশি ভালো লাগে। আর এখানে এসে এই লাল নীল লাইটের হচ্ছে জিনিসগুলো পেয়ে গেলাম। এখান থেকে আমার বাচ্চারা হচ্ছে কিছু খেলনা কিনে নিল। এরপরে এখানে একটা আচারের দোকান দেখলাম, যেখানে কিনা অনেক অদ্ভুত ধরনের আচার দেখতে পেলাম, যেমন শুকনা মরিচের একদম আস্ত আচার বিচি সহ, তারপর হচ্ছে বাদামের আচার, কালিজিরা, তিলের আচার, এই টাইপের আচারগুলোই দেখলাম। এখানে আরও অন্যরকম অনেক আচার ছিল নর্মালি যেগুলো থাকে। এরপর হচ্ছে নুহা আর মানহাকে আমরা হচ্ছে ট্রেনে উঠে দিয়েছি। আর যেহেতু ভাবি এসেছিল, ভাবির সাথে আমি অনেক অনেক গল্প করেছি দাঁড়িয়ে, আর ওরা হচ্ছে এনজয় করছিল, কারণ বাচ্চাদের জন্যই মেলায় আসা, আর বাচ্চারা যদি সেটা এনজয় করতে পারে, এটাই হচ্ছে আমাদের মেলায় ঘোরার সার্থকতা। আর এখানে হচ্ছে বাসায় আসার পর আমি কি কি আনলাম তা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে মূলত আজকে আমি বেশিরভাগ হচ্ছে চামচ, খুন্তি এই টাইপের জিনিস কিনেছি। তো এখানে বড় সাইজের দুইটা খুন্তি কিনেছি, কাঠের তিনটা খুন্তি কিনেছি, আর নিয়েছি গোল্ডেন কালারের চারটা বড় সাইজের চামচ। তো আমার গোল্ডেন কালার চামচ কেনার কয়েকদিন ধরে ইচ্ছা হচ্ছিল, তাই চারটার সেট কিনে নিলাম। আর সাথে নিয়েছি এখানে হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড কিছু, আর বাচ্চাদের জন্য নিয়েছিলাম হচ্ছে গুলতি। এই তো আজকের কেনাকাটাগুলো এগুলোই ছিল। তো আমার এই শপিং ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে, টুকটাক শপিং ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।